আপনি একটা ইউটিউবে একটা চ্যানেল হয়তো ওপেন করে নিয়েছেন, কিন্তু ইউটিউবে যে চ্যানেলের নাম রেখেছেন সেই নাম দিয়ে যখনই আপনি ইউটিউবে সার্চ করছেন তখন কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু সেই সার্চে কিন্তু দেখাচ্ছে না। বন্ধুরা আপনারা পাশে দেখছেন, এখানে যদি আমি সার্চ করি Easy To YouTube Bangla, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার চ্যানেলটি কিন্তু এখানে শো হচ্ছে, কিন্তু আপনি যখন আপনার চ্যানেলটি সার্চ করছেন তখন কিন্তু সেই চ্যানেলটি কিন্তু শো হচ্ছে না। এর কারণটা কি? এই প্রবলেমটা কিন্তু নতুন নতুন ইউটিউবারদের কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এই প্রবলেমটা আজ আমি আপনাদের সলিউশন করে দেবো। এর মূল কারণ হলো দুটি, এক হলো আপনার ইউটিউব চ্যানেলের নাম আর দুই হলো আপনার ইউটিউবের একটা সেটিং। ঠিক আছে, এই দুটি প্রবলেম যদি আপনি সলিউশন করে নেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু সর্বপ্রথম কিন্তু শো হবে। তো চলুন বন্ধুরা, ইউটিউব চ্যানেলে যে আপনি নামটা সিলেক্ট করেছেন সেই নাম রিলেটেড যদি কোনো বড় ইউটিউবার থাকে, ঠিক আছে, বা বড় ইউটিউব চ্যানেল থাকে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি কখনোই কিন্তু ইউটিউবের প্রথমে কিন্তু শো হবে না। এবং আপনার ইউটিউব নাম রিলেটেড যদি অনেকগুলি চ্যানেল থাকে, আপনি আপনার ইউটিউব নামটা দিয়ে সার্চ করবেন ইউটিউবে, যদি সেখানে অনেক চ্যানেল শো হয় তাহলে কিন্তু আপনার চ্যানেলটি কখনোই কিন্তু সেই মানে ফার্স্ট লিস্টে কিন্তু শো হবে না, হয়তো দশ বারো জন পর কিংবা লাস্টে হয়তো আপনার চ্যানেলটি কিন্তু শো হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার চ্যানেলের নামটা আপনি পরিবর্তন করে ফেলুন, এমনই একটা ইউনিক নাম রাখুন যে নামে ইউটিউবে কিন্তু এখনও চ্যানেল ওপেন হয়নি, কিংবা যদি ওপেন হয়েছে তাহলে আপনি আপনার চ্যানেলের নামটা একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখুন, যেন সেই রকম যেন ইউটিউবে কোনো চ্যানেলই না থাকে। ঠিক আছে, এরপর আছে দ্বিতীয় প্রবলেম। দ্বিতীয় প্রবলেম আপনি কীভাবে সলিউশন করবেন? সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন এবং ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন YouTube dot com. YouTube dot com যখন আপনি সার্চ করবেন, ইউটিউবে যে হোম পেজটি রয়েছে সেই হোম পেজটি কিন্তু এখানে শো হবে। ঠিক আছে, আপনি কি করবেন, আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইটে না থাকে তাহলে থ্রি ডটে টাচ করবেন এবং আপনার মোবাইলটিকে এই ডেস্কটপ সাইটে টাচ করে ডেস্কটপ সাইটে করে নেবেন। ঠিক আছে, এরপর আপনি কর্নারে দেখতে পেয়েছেন আপনার চ্যানেলে কিন্তু এখানে লোগো শো হবে। যদি আপনার চ্যানেলের লোগোটা এখানে শো না হয় আপনি কি করবেন, ওই লোগোতে টাচ করবেন এবং টাচ করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন সুইফট অ্যাকাউন্ট, সুইফট অ্যাকাউন্টে আপনি টাচ করবেন এবং সুইফট অ্যাকাউন্টে টাচ করার পর নিচেতে দেখতে পাচ্ছেন ইমেল আইডিগুলো কিন্তু এখানে শো হচ্ছে। আপনি আপনার চ্যানেলটি এখানে কী করবেন, লগ ইন করে নেবেন এবং লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা নিচেতে আপনি দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিও, সেই ওয়াইটি স্টুডিওতে টাচ করবেন। আর এই ওয়াইটি স্টুডিওতে টাচ করার পর যদি ওয়াইটি স্টুডিও পেজটি আপনার ওপেন হয়ে যায় তাহলে ঠিক আছে, আর যদি ওপেন না হয় সরাসরি আপনাকে যদি ওয়াইটি স্টুডিও যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে যদি নিয়ে চলে যায় তাহলে আপনি কি করবেন, দু তিনবার ট্রাই করবেন। দুই তিনবার ট্রাই করার পর যদি ওয়াইটি স্টুডিও যে অ্যাপস রয়েছে সেখানে যদি নিয়ে চলে যায় তাহলে আপনি কি করবেন, ওয়াইটি স্টুডিও অ্যাপসটি কোথাও আনইনস্টল করে দেবেন। ঠিক আছে, এটা কিন্তু অনেক ইউটিউবারকে এই প্রবলেমটা কিন্তু ফেস করতে হয় যে যতবারই ক্রোম ব্রাউজারটি ওপেন করতে যায় ততবারই কিন্তু ওয়াইটি স্টুডিওটি কিন্তু আনইনস্টল করতে হয়। ভিডিও লাস্টে আমি আপনাকে একটা সিক্রেট বলে দেবো, সেটা আপনি ফলো করবেন, তাহলে কিন্তু আপনাকে বারবার এই ক্রোম ব্রাউজার ওপেন করার সময় যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেটাকে আনইনস্টল করতে হবে না। ঠিক আছে, এরপর আপনি কি করবেন, ওয়াইটি স্টুডিও যে পেজটি রয়েছে সেই পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন সেটিং, সেই সেটিংয়ে আপনি কী করবেন, টাচ করবেন এবং সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন দু নম্বর অপশান রয়েছে চ্যানেল, সেই চ্যানেলে আপনি কী করবেন, টাচ করবেন এবং চ্যানেলে টাচ করার পর এখানে একটা পেজ কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে অবশ্যই কান্ট্রি আপনার ইন্ডিয়া সিলেক্ট হয়ে থাকবে, ঠিক আছে, বা সিলেক্ট যদি না হয়ে থাকে তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। এবং তারপরে আপনি দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, আর এই কিওয়ার্ডটাই কিন্তু হলো মোস্ট ইম্পর্টেন্ট আপনার চ্যানেলকে শুধুমাত্র যে সার্চটা তোলার জন্য নয়, আপনার চ্যানেলে গ্রো করার জন্য, আপনার চ্যানেলে ক্যাটাগরি দেখার জন্য এবং আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি কী ধরনের ভিডিও বানান সমস্ত কিন্তু কিন্তু নির্ভর করে এই কিওয়ার্ডের ওপর। এই কিওয়ার্ড যদি আপনি ঠিকঠাকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার যে ভিডিও রয়েছে কিংবা আপনার চ্যানেলটি কিন্তু খুব তাড়াতাড়ি তারা কিন্তু গ্রো করবে না এবং প্রমোটও করবে না। তাহলে এখানে কিওয়ার্ড আপনি কিভাবে দেবেন বন্ধুরা, আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই রিলেটেড কিওয়ার্ড কিন্তু এখানে ব্যবহার করবেন, ঠিক আছে। যদি আপনি ব্লগিং ভিডিও তৈরি করেন তাহলে এখানে ব্লগ কিওয়ার্ড ব্যবহার করবেন, যেমন কি desi blogs, viral blogs, village blogs, daily blogs, হ্যাঁ my first blog, এরকম কিছু কিছু কিওয়ার্ড আপনি এখানে ব্যবহার করবেন যেগুলি আপনার চ্যানেলে রিলেটেড। আর এখানে আপনি আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হলো আপনার চ্যানেলের নাম। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার চ্যানেলের নামটি এখানে অবশ্যই ব্যবহার করবেন। আপনি এখানে যখন আপনার চ্যানেলের নামটি ব্যবহার করবেন তখন কিন্তু সার্চে যখন আপনি টাইপ করবেন আপনার চ্যানেলের নামটা, তখন কিন্তু সেখানে আপনার চ্যানেলটি কিন্তু সর্বপ্রথম শো হবে, ঠিক আছে। আর আপনার চ্যানেলের যে নামটি রয়েছে সেটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। বন্ধুরা এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছেন আমার যে চ্যানেলের নামটি রয়েছে সে নামটা আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে easy to YouTube Bangla, easy to YouTube Bangla tips, তারপর ইজি টু ইউটিউব, ঠিক আছে। সেরকম আপনিও আপনার যে ইউটিউবের চ্যানেলের নামটি রয়েছে সেটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনি একটু দেবেন। প্রথমে আপনি কি করবেন, আপনার ইউটিউব চ্যানেলের যে নাম রয়েছে সেটাকে আগে আপনি পারফেক্টভাবে দেবেন, ঠিক আছে। তারপর একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনি একটু দেবেন, তাহলে কি হবে, আপনার যে ইউটিউব চ্যানেলে যে যদি কোনো স্পেলিং ভুল হয়ে যায় তখনও কিন্তু আপনার যে ইউটিউব মানে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি কিন্তু শো হবে, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচে সেভ করা অপশান, সেই সেভ অপশানে আপনি টাচ করবেন। এখানে সেটিংটা কিন্তু পুরোটাই একদম প্রপারলিভাবে কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, ইউটিউব অ্যাপসে আপনি কি করবেন, আপনার যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি আপনি সার্চ করবেন। যদি সার্চ করে আপনার চ্যানেলটি চলে আসে তাহলে ঠিক আছে, আর যদি না আসে তাহলে কি করবেন, আপনি একটা ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার পর মিনিমাম দু থেকে তিন ঘন্টা পর কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু এখানে শো হবে। সার্চ করবেন, অবশ্যই আপনার চ্যানেলটি শো হবে, ঠিক আছে। আর লাস্টে যে বোনাস টিপটা আমি আপনাদেরকে বলেছিলাম যে ওয়াইটি স্টুডিও তো বারবার আপনাকে আনইনস্টল করার দরকার নেই। আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে যে থ্রি ডট রয়েছে সেটাতে আপনি টাচ করবেন এবং সেখানে টাচ করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, ঠিক আছে, সেখানে আপনি টাচ করবেন এবং সেখানে যদি টাচ করেন তাহলে যে ওয়াইটি স্টুডিও যে পেজটি রয়েছে সেই পেজটি কিন্তু হোম স্ক্রিনে কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে। যখনই আপনার ওয়াইটি মানে চ্যানেলে যে ক্রোম ব্রাউজারে ওপেন করার জন্য আপনার যখন প্রয়োজন পড়বে, হোম স্ক্রিনে যে হোম স্ক্রিনে আপনি টাচ করবেন, দেখবেন আপনার যে ওয়াইটি স্টুডিও যে পেজটি রয়েছে সেই পেজটি এখান থেকে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর ইউটিউবকে সহজ সরলভাবে বোঝার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।